কোরআন তেলাওয়াত করে ঠিকই, কিন্তু তারা স্বামীর সেবা যত্ন করতে চায় না, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করতে চায় না, সন্তানের দেখভাল করতে চায় না, ঘরের কাজকর্মগুলো করতে চায় না। কিন্তু এগুলো নেককার নারীর গুণ, এগুলো নেককার নারীর গুণ। যে নেককার নারীরা স্বামীর সেবা যত্ন করবে, নেককার নারীরা স্বামীর হুকুমগুলো মানবে, নেককার নারীরা স্বামীর সম্পদ হেফাজত করবে, নেককার নারীরা ঘরের কাজকর্মগুলো করবে। যদি কোনো নারী তার স্বামীর জন্য গোসলের পানি বাহির করে দেয়, যদি কোনো নারী লুঙ্গি গামছাগুলো স্বামীর জন্য কোলের পারে রেখে দেয়, যদি স্বামীর জন্য ভাত বেড়ে টেবিলে রেখে দেয়, স্বামী আসার সঙ্গে সঙ্গে তার সম্মুখে হাজির করে দেয়, তাহলে ওই নারীর আমল নামার ভিতরে নেকি লেখা হয়। যদি কোনো নারী ঘরের কাজগুলো করে, ঘর পরিষ্কার করে, ঘরের কাপড় চোপড়গুলো পরিষ্কার করে,
সংক্ষেপে নামাজের সময় তো না।
ঘরের কাপড় চোপড়গুলো পরিষ্কার করে, তাহলে ওই নারীর নেক আমলের ভিতরে নেকি লেখা হয়। কিন্তু আমাদের সমাজের ভিতরে মা বোনদেরকে এত সুবিধা করে দেওয়া হয়েছে, তারা রাইস কুকারে পাক করে, গ্যাসের চুলায় পাক করে, তারপরেও তারা স্বামীর সেবা যত্ন করতে চায় না। কারণ কি? আমাদের মা বোনরা নেককার নয়, দিনদার নয়। কিন্তু নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের নারীরা নেককার ছিলেন, দিনদার ছিলেন। ফাতিমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা ছিলেন, হাসান হুসাইনের মা ছিলেন, জান্নাতি সর্দারনি। তিনি কেমন স্বামীর সেবা যত্ন করতেন, সন্তানের দেখভাল করতেন, নিজের ঘরের কাজগুলো নিজেই করতেন। নিজের ঘরের কাজগুলো নিজেই করার কারণে, চাকি পাথর ঘোরানোর কারণে, কূপ থেকে পানি তোলার কারণে হাতের ভিতরে ঠুসা পড়ে যেত এবং ঘর ঝাড়ু দেওয়ার কারণে শরীরের কাপড় চোপড়গুলো ময়লা হয়ে যেত। তো নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে কিছু সংখ্যক বাদী আসছে। তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে গিয়ে বলতেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিমাকে বললেন, ফাতিমা, নবীর দরবারে অনেকগুলো বাদী আসছে, তুমি একটা বাদী চেয়ে নিয়ে আসো, তাহলে তোমার জন্য একটু আসান হবে, সংসারের কাজ করতে সহজ হবে। তো ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের হুকুম পেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার হুকুম পেয়ে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে চলে গেলেন। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে অনেক সাহাবীরা বসা, তো তিনি ঘরের ভিতরে আর প্রবেশ করলেন না, দরজার সঙ্গে ট্যাগ লাগায়া দীর্ঘ সময় পর্যন্ত দাঁড়িয়ে থাকলেন। দাঁড়িয়ে থাকার পর তিনি পুনরায় ঘরে ফিরে আসলেন। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম রাত্রে হয়ে গেলে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করলো। ঘরে প্রবেশ করার পর নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতিমাকে ডাক দিয়ে বলে, ফাতিমা, কেন তুমি আমার রাজ দরবারে গিয়েছিলে, আমার কাছে গিয়েছিলে? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কিছু বলতে চায় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর, আমি তাকে পাঠিয়েছিলাম, আপনার রাজ দরবারে অনেকগুলো দাসী আছে, একটা দাসী চাওয়ার জন্য। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতিমাকে ডাক দিয়ে বলে, ফাতিমা শুনো শুনো, তোমাকে আমি এমন একটা আমল শিক্ষা দেই যে আমলের মাধ্যমে সারা দিনের ক্লান্তি তোমার দূর হয়ে যাবে। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতিমাকে ডাক দিয়ে বলে, ও ফাতিমা, যেই সময় তুমি রাত্রেবেলা শয়ন করবে ওই সময় 33 বার সুবহানাল্লাহ বলবে, 33 বার আলহামদুলিল্লাহ বলবে, 34 বার আল্লাহু আকবার বলে ঘুমিয়ে যাবে, তাহলে তোমার সারা দিনের ক্লান্তি দূরীভূত হয়ে যাবে। সম্মানিত মা ও বোনেরা, এটা হলো নেককার নারীর গুণ। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ আমল পেয়ে তিনি অনেক খুশি হয়ে গেলেন, সন্তুষ্ট হয়ে গেলেন। সম্মানিতা মা ও বোনেরা, তারা এই জন্য খুশি হলেন, তারা নেককার ছিলেন, তারা দিনদার ছিলেন। তো নেককার নারীর গুণ হলো কি? 1 নাম্বার আল্লাহ তাআলার হুকুম মানবে, নাম্বার 2 স্বামীর সেবা যত্ন করবে, নাম্বার 3 নিজের সতীত্বকে হেফাজত করবে, নাম্বার 4 তিনি তার ঘরের কাজকর্মগুলো করবে, সন্তানের দেখভাল করবে, স্বামীর সম্পদগুলো হেফাজত করবে। তাহলে এই চারটা গুণ গুণান্বিত হওয়ার জন্য।